আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাকে এই পর্যন্ত অনেকে কমেন্ট করছেন, মেসেজ করছেন, ভাইয়া স্লোভেনিয়া সম্পর্কে কিছু বলেন, স্লোভেনিয়া একটা ভিডিও আপলোড করেন। আমি স্লোভেনিয়া যেতে চাচ্ছি কিন্তু সঠিক কোনো গাইডলাইন খুঁজে পাচ্ছি না যে স্লোভেনিয়া যাওয়ার জন্য আমাকে করণীয় কি, কি কি করতে হবে এবং স্লোভেনিয়া গেলে আমি কত টাকা বেতন পেতে পারি, কোম্পানি কি কি কাজ এবং স্লোভেনিয়ার সুযোগ সুবিধা কি, স্লোভেনিয়া যাওয়ার জন্য আমাকে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হবে কিনা। তো আপনারা যারা স্লোভেনিয়া নিয়ে আমাকে বিভিন্ন জন বিভিন্নভাবে কমেন্ট করছেন, মেসেজ করছেন, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটা ফুললি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনি ভিডিও শুরু এবং শেষ কোনোটাই বুঝতে পারবেন না। কারণ আপনারা অনেকেই কিন্তু ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখেই কিন্তু কমেন্ট করেন, ভাই এখানে যেতে চাচ্ছি, আমাকে কি কি করতে হবে। কিন্তু আপনি যদি ভিডিওটা ফুললি দেখেন তাহলে কিন্তু এই কমেন্টটা আপনার করা লাগবে না, আপনি ওখান থেকে সব বুঝে যাবেন। তো স্লোভেনিয়া যাওয়ার জন্য মনে করেন সর্বপ্রথম আপনি ভালো কোনো রিক্রুটিং এজেন্সি, সরকার নিবন্ধিত রিক্রুটিং এজেন্সি যারা স্লোভেনিয়ায় কাজ করে, আপনি এইরকম একটা এজেন্সির মাধ্যমে আগে আপনার ফাইলটা জমা দিবেন। জমা দেওয়ার পর ওই এজেন্সি মনে করেন যে আপনার ফাইলটা এম্বাসি সাবমিট করবে। সাবমিট করার পর এম্বাসি যখন আপনাকে কল করবে তখন আপনাকে ইন্ডিয়া গিয়ে কিন্তু এম্বাসি ফেস করতে হবে। যেহেতু স্লোভেনিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নাই, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া গিয়ে এম্বাসি ফেস করতে হবে। এম্বাসি ফেস করার পর এম্বাসি মনে করেন যে আপনার ভিসা দিয়ে দিল, আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু আপনার ভাগ্য চাকা ঘুরে গেল। এবার ভিসা পাওয়ার পর আপনার বাকি যে কাজগুলো থাকবে আপনি এই কাজগুলো সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করার পর আপনি স্লোভেনিয়া চলে গেলেন। এখন বিষয় হচ্ছে যেটা অনেকে বলে থাকেন যে স্লোভেনিয়া যাওয়ার পর আমি কত টাকা বেতন পেতে পারি। দেখেন, স্লোভেনিয়া যাওয়ার পর আপনি 1277 ইউরো বেতন পাবেন। এটা 2025 সালের জানুয়ারি মাসে স্লোভেনিয়া সরকারের কর্তৃক ঘোষিত যে 1277 তাদের সর্বনিম্ন বেতন, অর্থাৎ 1277 বর্তমান বাংলা টাকায় যদি হিসাব করা হয় তাহলে সেক্ষেত্রে আপনার 1,80,000। আর যেহেতু এটা ডলারের হিসাব, আপনার ডলারের দাম ওঠানামা করে, হয়তোবা যদি ডলারের দামের থেকে বেশি হয় আপনি বেশি পাবেন, আর যদি ডলারের দাম কমে আসে সেক্ষেত্রে 2000 কম পাবেন। এটা হচ্ছে অন্য হিসাব, তো ওই সময়ের উপর ডিপেন্ড করবে। কিন্তু বর্তমান সময়ের যে হিসাব, এই হিসাব হচ্ছে আপনি 1,80,000 টাকা পাবেন। এখন অনেকে বলে থাকেন ভাই স্লোভেনিয়াতে গেলে কি কি কাজের সুযোগ আছে, আমি কি কি কাজ পেতে পারি। দেখেন স্লোভেনিয়াতে কিন্তু কাজের অভাব নাই। আপনি ওখানে কনস্ট্রাকশন বলেন, ফুড ডেলিভারি বয় বলেন, রেস্টুরেন্ট বলেন, যে কোনো কাজ যাইতে পারেন। কিন্তু বর্তমানে স্লোভেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরের কাজের ডিমান্ডটা সব থেকে বেশি এবং কনস্ট্রাকশন সেক্টরের জন্য ভিসা রেশিওটা অনেক ভালো। আপনার এখানে ভিসা বেশি হচ্ছে কারণ কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু কয়েকটা কাজ আছে, সকল কনস্ট্রাকশন অন্তর্ভুক্ত, যেমন ইলেকট্রিশিয়ান, সে প্লাম্বার, তারপর হচ্ছে আপনার সে পেইন্টের কাজ আছে, আছে, মানে সবই তো কনস্ট্রাকশনের কাজ, আপনাকে যে কোনো একটা কাজে আপনি গেলেন, আর এই কাজে যদি আপনি যান তখন কিন্তু আপনি 1277 ইউরোর ভিতর অন্তর্ভুক্ত থাকবেন না। এটা তো হচ্ছে আপনার কোম্পানির ধরা বেতন। এরপরে যদি আপনি ওভার টাইম করেন, এক্সট্রা ডিউটি করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরো বেতন পাবেন। দেখা যাচ্ছে আপনি ওভার টাইম করে প্রতি মাসে আরো পেয়ে গেছেন আরো 150 থেকে 200 ডলার, সেই ক্ষেত্রে আপনার মান্থলি বেতন হয়ে যাবে কত? 1400 থেকে 1500, যেটা বাংলা টাকা আপনার 2 লক্ষ পার হয়ে যাবে। আর অনেকে আছেন যে রেস্টুরেন্টের কাজের ডিমান্ড কেমন? ভাই রেস্টুরেন্টের কাজের ডিমান্ড তো অনেক ভালো, কিন্তু রেস্টুরেন্টের কাজে আপনারা যারা যেতে চাচ্ছেন তাদেরকে একটু এডুকেটেড পারসন হতে হবে, কারণ স্লোভেনিয়ারা কিন্তু ইংলিশ বোঝে না, ওরা কিন্তু ওদের ভাষায় কথা বলে। আর ওদের ভাষায় কথা বলতে গেলে কিন্তু আপনাকে এডুকেটেড পারসন হতে হবে, তাদের ভাষায় আয়ত্ত করতে হবে। তাইলে আপনি মনে করেন রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। যেহেতু রেস্টুরেন্টের কাজ করার মানসম্মত কাজ, সেখানেও কিন্তু আপনি একটা আপনার মতো করে যেতে পারবেন, গিয়ে কাজ করতে পারবেন। একটা ইয়ে আর কি, আপনার কনস্ট্রাকশন সেক্টর থেকে রেস্টুরেন্টের কাজটা একটু আপডেট লেভেলের। আর এই কাজে যারা যাবেন তারা আপনারা এডুকেটেড পারসন যারা আছেন তারা কিন্তু চাইলে এসে আপনার এই রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে পারেন। আর অনেকের প্রশ্ন যে স্লোভেনিয়া যাওয়ার পরে আমার মান্থলি থাকা খাওয়া বাবদ কত টাকা খরচ হতে পারে? ভাই স্লোভেনিয়া খরচ কিন্তু আপনার নিজের ভিতরে, আপনি চাইলে মাসে $100 খরচ করতে পারেন, চাইলে মাসে $500 খরচ করতে পারেন, সবকিছু নিজের ভিতরে। তারপরে মিনিমাম যেটা খরচ হবে আপনার থাকা খাওয়া, হাত খরচ, মোবাইল বিল টিল সবকিছু মিলে ধরেন 500 থেকে 550 খরচ হলো। তো আপনি মনে করেন যেখানে যদি আপনি ওভার টাইম নাও করেন সেখানে কিন্তু আপনি বেতন পাবেন কত? 1277 ইউরো। সেখানে যদি আপনার 500 ইউরো খরচ হয়ে যায় তারপরেও কিন্তু আপনার আরো 777 ইউরো থেকে যায়, যেটা কিন্তু বাংলা টাকা কিন্তু অনেক টাকা। মনে করেন যে তাও মনে করেন যে আপনার প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি। তো এটা হচ্ছে আপনার স্লোভেনিয়ার খরচের যে বিষয় আছে। এখন হচ্ছে আপনার স্লোভেনিয়া যে মনে করেন যে যারা আছে এরা কোন ধর্ম অনুসারী? স্লোভেনিয়া কিন্তু বেশি হচ্ছে আপনার খ্রিস্টান ধর্ম অনুসারী। এখানে কিন্তু এটা মুসলিম প্রধান কোনো দেশ নয়, এটা খ্রিস্টান প্রধান দেশ। তো এখানে যাওয়ার পরে আপনার প্রথম প্রথম একটু সমস্যা হবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনি যখন পরিচিত হয়ে যাবেন, পরিচিত অ্যাডজাস্ট হয়ে যাবেন সবকিছু। আর স্লোভেনিয়ার যে ভিসা রেশিও এটা কিন্তু অনেক ভালো। 2024 সালে যে বিষয়টা আছে জরিপ অনুযায়ী বলা হয়, দেখেন 2024 সালে শতকরা 63% ভিসা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে স্লোভেনিয়াতে। ইউরোপের অন্যান্য দেশগুলোতে কিন্তু এত ভিসা অ্যাপ্রুভ হয় না সাধারণত, যেটা স্লোভেনিয়াতে হয়েছে। তো আপনারা যারা স্লোভেনিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং ভাবতেছেন আমি স্লোভেনিয়া যাব, আমি আপনাদেরকে বলবো আপনারা কোনো কিছু না ভেবে স্লোভেনিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন। কিন্তু জমা দেওয়ার আগে আপনারা একটা বিষয় ভাববেন যে আপনি কোথায় ফাইল জমা দিচ্ছেন, ওই এজেন্সি আদৌ সরকার নিবন্ধিত কোনো রিক্রুটিং এজেন্সি কিনা, তারা ইউরোপের দেশ নিয়ে কাজ করে কিনা, আগে তাদের কাজ করার অভিজ্ঞতা আছে কিনা, তাদের মাধ্যমে কোনো লোক গেছে কিনা।
এগুলো দেখে বুঝে তারপর আপনি ফাইল জমা দেন। যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা দিতে পারেন, আপনি কিন্তু দেখা যাচ্ছে ইনশাআল্লাহ খুব দ্রুত যেতে পারবেন। তারপরে ভাই ইউরোপ চাইলে কিন্তু 2-1 মাসে যাওয়া যায় না, এখানে মিনিমাম 6 মাস অপেক্ষা করা লাগে। 6 মাস, 7 মাস, অনেক আছে 1 বছর 1.5 বছর অপেক্ষা করে কিন্তু ইউরোপের ভিসা পেতে পায়। তো আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে পারেন, আপনার দুদিন বেশি সময় লাগুক, সমস্যা নাই। তো আপনার স্বপ্ন ইউরোপ, আপনি ইউরোপে যাবেন, কিন্তু ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিবেন। আর অনেকেই কিন্তু Probashi Bondhon চ্যানেল অনেক রকম কথাবার্তা বলে থাকেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব, Probashi Bondhon কোনো এজেন্সি ভুক্ত চ্যানেল না, কোনো এজেন্সিকে প্রমোট করে না, কোনো এজেন্সির হয়ে কাজ করে না। অর্থাৎ প্রবাসী বন্ধনে যারা এই ধরনের মন্তব্য করেন তারা এই ধরনের মন্তব্য দূরে থাকুন। আর আপনারা যারা ভিডিওটার বিষয়ে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমি তাদের উত্তরগুলো দিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন, আপনি সহ আর অন্যান্য যারা আছে সবাই যেন উপকৃত হয়। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।